APDCL হায় হায়। APDCL হায় হায়। বিদ্যুৎ বিভাগ হায় হায়।
তার চেঞ্জ করতে হবে, করতে হবে, করতে হবে। যথাযথ আমাদের তার চেঞ্জ করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। বিশেষত আমাদের দিঘির পাড়, পাঁচগ্রাম দিঘির পাড়ের তার চেঞ্জ করতে হবে, করতে হবে। আমাদের পাঁচগ্রাম দিঘির পাড়ের তার চেঞ্জ করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলবে, চলবে।
বিদ্যুৎ পরিবাহী লাইনে দুর্ঘটনার আশঙ্কায় পাঁচগ্রামের নতুন বাজারবাসী। একদিকে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে বিদ্যুৎ পরিবাহী লাইন ছিঁড়ে গিয়ে দুর্ঘটনা সংঘটিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বিদ্যুৎ পরিবাহী লাইন অতি কম উঁচুতে থাকায় গ্রামীণ রাস্তা দিয়ে পথচারীরা পারাপার হতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়তে পারেন। পথচারীদের মাথার এক হাত উপর দিয়ে বিদ্যুৎ পরিবাহী লাইন রয়েছে, এর মধ্যে তারের জোড়াতালিও রয়েছে। তাই যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, এই দুশ্চিন্তায় আতঙ্কিত হয়ে উঠেছেন গ্রামের মানুষজন। বৃহস্পতিবার পাঁচগ্রাম নতুন বাজার এলাকার দিঘির পাড় গ্রামের ভুক্তভোগী জনগণ কোনো উপায় না পেয়ে শেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে বলেন, প্রায় শতাধিক পরিবারের বসবাস রয়েছে এই গ্রামে। স্বাধীনতার 76 বছর পর হলেও আজ অবধি উন্নয়নের ছোঁয়া লাগেনি তাদের গ্রামে। নেই চলাচলের উপযোগী রাস্তাও, পানীয় জলের সুবিধাও নেই। বিপদের ঝুঁকি নিয়ে পথচারীরা রাস্তা দিয়ে চলাচল করছেন। গ্রামবাসীরা ইনসুলেটেড কেবল স্থাপনের জন্য দাবি করেছেন। গ্রামবাসীরা বলেন, বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী লিখিতভাবে বদরপুর এপিডিসিএল এর এসডিও কে জানিয়েছেন, তারপরও বিভাগীয় আধিকারিকদের কোনোভাবেই টনক নড়েনি এই নিয়ে। তাই তারা রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং বিদ্যুৎ বিভাগের উচ্চপদস্থ আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করেছেন।
আমরা এখানে জায়গার নাম হলো কি পাঁচগ্রাম দিঘির পাড়, আর সামনে অক্সফোর্ড স্কুল আছে, যেটার গল্লির দিকে মসজিদ আছে একটা। আর এখানে গ্রামবাসী প্রায় 100 জনের পরিবারের মতো আছে, 100-র উপরে আছে, সামথিং আছে।
আর যাতায়াত রাস্তা?
যাতায়াত রাস্তা এটাই একমাত্র, এটা একটাই একমাত্র। আর এসডিওর কাছে, এপিডিসিএল বদরপুর, তানের কাছে আমরা 2022-এর 21, 2004-এর মধ্যে আমরা এটা দিছিলাম। হ্যাঁ, এমএলএর ফরওয়ার্ডিং লইয়া তারটা চেঞ্জ করা লাগি, যেটা এটা দুইবার ছিড়ার পরে তারা লাইনম্যান লাগার নিয়ে ইয়ে পরে, এরপরে আবার তারা কোয়া হয়েছে, এরপরে আবার তারা এটা দিছে, দিয়া বদলাইয়া তারা আশ্বাস দিছে আমরা যেন এটা বদলাইয়া দিতাম, কেবল লাইন লাগাই দিব বা যে করবো। তারা কয়েকদিন আগে ইয়ে খুঁটি লাগাইছে, এখন পর্যন্ত আবার কিচ্ছু নাই। যেরকম তুফান দের, বাতাস দের, বা এই এলাকার মধ্যে দেখা গেছে কদিন আগে একটা ঘটনা ঘটিছে, আরো বেজান দেখা যায় এরকম ঘটনা। আর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পাইবা যে সবথেকে বেশি অংশ আমরা স্কুলের, অক্সফোর্ড স্কুলের ছাত্র, কেমব্রিজ স্কুলের ছাত্র, প্লাস এই মসজিদের ছাত্রগুলো, এর মধ্যে মানুষ এখানে নমাজে আওয়া যাওয়া, এতগুলো ধ্যান দেওয়া যায় না, কারণ জলের রাস্তার মধ্যে পুরা জল, যদি তার একটা ছিঁড়ে তাহলে এখানে যে ঘর সবসময় ধারে কাছে সবথেকে বেশি ক্ষতি হইব। আর যেটা এসডিওর কাছে বদরপুর আমরা স্যার, যে এসডিও স্যার, তার আমরা কয়েকবার জানানি হয়েছে।
উনির নাম কি?
হ্যাঁ, তে নামটা জানি না।
হ্যাঁ, তো ফরওয়ার্ডিং যেটা আর কি, এমএলএর ফরওয়ার্ডিং। আর তারার বেজান কোয়া হয়েছে। আজকে আমি সকালে শাহ স্যারকে ফোন করছিলাম, তাইন উঠে কইলা, এটা তো বাক্কা কদিন আগে আপনারা স্যাংশন হয়ে গেছে, যেটা আমরা এখানে লাইনম্যানে জানে। লাইনম্যানে ফোন করছিলাম, করার পরে তারা ওটা কইলা আমরা জানাইবো। ওই রকম মানে আজ 2 বছর থেকে আমরা ওই রকমই আলি ওইব জানাইমু জানাইয়ার, এইরকমই চলে আমরা। আর এখন যদি দুর্ঘটনা ঘটে, তো এখন কে দায়ী হইতো, আর না ডিপার্টমেন্ট দায়ী হইতো, না কে দায়ী হইতো, আমরা তো জানাইয়ার। এখন দেখছি আমরা গিয়া নিজে খোয়া আর ফরওয়ার্ডিং এটার কোনো ভ্যালু থাকে না। এর লাগি আমরা আর না পারি আপনারা সারা দরখাস্ত হইছি আপনারা মিডিয়ার, যাতে ওটা আমরা কথাটা আম মানুষের কাছে পড়ে গিয়া তারা যাতে আমরা এটা যত সম্ভব, যত জলদি সম্ভব আমরা এটা যত সমাধান হয়, সংশোধন হয়, ওটাই আমার বক্তব্য।
এলাকার ইয়ে লাইনম্যান নাম কি?
বরকা।
বরখা। উনিরা আপনারা উনির কাছে জানিয়েছিলেন এই বিষয়ে?
বরকার নম্বর নাই, রাজার নম্বর আছে, রাজারে মারছি আমি ফোন, রাজাই তার গ্রুপেরই মানুষ।
আপনার কতদিন আগে উনিকে বলেছিলেন বরখাকে?
এটা তো বেজান আগে তো, এটা যে সময় কাজারে কইয়া গেছে তারা 2 বছর আগে।
এই লাইনে খোঁজ খবর নেয়নি উনিরা?
খোঁজ খবর তো আইয়া তো
এরা ডাল হলো মানে গাছ পাচালি পড়লে তারা এই খোঁজ খবর নেয়, আর লাইন কোনো মানে কোনো অসুবিধা হইলে তারা এই খোঁজ খবর নেয়।
ওটা আইয়ে না।
আপনারা এপিডিসিএল বিভাগে কি বলতে চাইবেন?
এপিডিসিএল আমরা এপিডিসিএল কিছু ওটাই কথা কইতাম চাইমু, যেহেতু এটা যেদিন স্যাংশন হইয়া থাকে, তে আমরা এটা যত সম্ভব, যত জলদি সম্ভব এটা হইতো, যেদিন স্যাংশন হইয়া থাকে, তো এটা কাজটা কেন হয় না আমরা?
মানে প্রায় 100 পরিবার মানুষ আছে।
গ্রামের নাম কি?
গ্রামের নাম পাঁচগ্রাম দিঘি। এই রাস্তার দিক থেকে গেলে তার একটা আছে যেটার হাত লাগিয়ে যায়, লাগার পরে বাচ্চা কাচ্চা স্কুলও যায়, মসজিদও আয়, নানান ধরনের নানান অসুবিধা হয়, মানে কোনো সময় কোনো অঘটন ঘটতে পারে। এর লাগি আমরা ডিপার্টমেন্টের কাছে বিগত 21/4/2022 ইংরেজিত আমরা এমএলএ ফরওয়ার্ডিং দিয়া এটা আমরা জানাইছি বদরপুর এপিডিসিএল অফিসে, বদরপুর মানে এইটার দেওয়ার পরে দুইবার গিয়ে আবার স্যারের লগে দেখা করছে, স্যার বলছে, "আচ্ছা, এটার প্রবলেমটা সলভ করে দিয়ে আমরা ব্যবস্থা নিই।"
করার পরে ওরা গুরুত্ব দিয়েছেন না দেয়নি?
গুরুত্ব এখনো পর্যন্ত হয়নি, হইলে তো এটা মানে তারটা চেঞ্জ হয়ে যেত, এখনো হয়নি। তাই আপনাদের সাংবাদিক আপনাদেরকে আনার উদ্দেশ্য হলো, মূল উদ্দেশ্য হলো, কারণ হলো এটা আমরা বিবিধ ব্যবস্থা হইতো বা এটা আমরা চেঞ্জ হইতো, চেঞ্জ হইতো বা আমরা বাচ্চা কাচ্চা বাঁচতো বা আমরা কিরকম মানে এনে কোনো অঘটন ঘটে। জেলা কালকে বাইয়ার পার হাইলাকান্দি ডিস্ট্রিক্টে একটা জায়গায় একটা ঘটনা ঘটছে, যাওয়ার পরে আমরা একটা ভিতরে একটা মানে ডর হয়ে গেছে। এর লাগে আমরা মিডিয়ার মাধ্যমে আমরা ডিপার্টমেন্টের কাছে জানাতে চাইছি যে এটা আমরা অতি সত্বর করা লাগে, অতি সত্বর করা লাগে। এবং যদি এটা কিছু হয় ডিপার্টমেন্ট দায়ী, আমরা যদি এখানে মানুষ কিছু হয় ডিপার্টমেন্ট বা এসডিও স্যার দায়ী থাকবো, ওটাই আমরা মুখ্যমন্ত্রী স্যার কাছে এটাই মানে আমরা আমাদের আবেদন স্যার, আমরা এটা যেটা আমরা মিডিয়ার মাধ্যমে করতে চাইছি, এটা আমরা এটা আবেদনটা মানে গ্রহণযোগ্য করার জন্য বা আমরা কাজটা অতি সত্বর করে দেওয়ার জন্য ওটাই।
কি নাম আপনার?
আমার নাম নুরুজ্জামান চৌধুরী, বাবার নাম লেট ইদ্রিস আলী চৌধুরী, পাঁচগ্রাম দিঘির পাড় আমার বাসা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।